Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
স্থায়ী কাজের দাবিতে টেলিফোনসের ঠিকা শ্রমিকরা আজ রাজভবন অভিযান করল। টেলিফোনসের ঠিকা শ্রমিকদের জীবন আজ ভয়াবহ বিপর্যস্ত। গত কুড়ি বছর ধরে লাগাতার কাজ করে আসার পর গত তিন বছর ধরে তারা ছাঁটাই হয়ে বসে আছেন। মধ্যবয়সে কর্মহীন হয়ে যাওয়ার আতঙ্কে ইতিমধ্যেই তেরো জন শ্রমিক স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নেয়। যারা বেঁচে আছে তারা পরিবার নিয়ে এক কঠিন দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। বিকল্প কাজ নেই, সন্তানের স্কুলের মাইনে দিতে পারছে না, বৃদ্ধ বাবা মার চিকিৎসা করাতে পারছে না, নিজেরা না মরে কোনো ক্রমে টিকে থেকে লড়াই চালাচ্ছে। অথচ ল্যান্ডলাইন ও ব্রডব্যান্ড বিএসএনএলের সমস্ত কানেকশন তারাই একসময় করত, কিন্তু কোভিডের সুযোগ নিয়ে দেশের মধ্যে একমাত্র kolkata টেলিফোন বিএসএনএলের এই ঠিকা শ্রমিকদের ওপর এই ভয়াবহ আক্রমণ নেমে এসেছে। আজ প্রায় চার হাজার ঠিকা কর্মী বিশ বছর ধরে লাগাতার কাজ করে আসার পর কর্মচ্যুত। এই পরিস্থিতিতে লেবার ট্রাইব্যুনালে লড়াইয়ের পাশাপাশি রাজ্যপালের মারফত কেন্দ্রীয় সরকারকে তাদের দুরবস্থার কথা জানাতে চায়। সুরাহা ও ন্যায় বিচার চাইছে তারাও।
তিরিশটা করবে, দ্বিতীয় পাতা তিরিশটা করবে, করে পিন আপ করবে দুটো দুটো করে। হ্যাঁ,
হয়েছে? আহ, বলছে আজকে আপনাদের মূল দাবি কি এবং কেন ডেপুটেশন এবং কি
এই যে bsnl সংস্থা, এখানে গত প্রায় তিরিশ বছর ধরে এই যে সমস্ত মানুষদের আপনার চারপাশে দেখছেন, এরা সব এখানে বছরের পর বছর প্রায় তিরিশ বছর ধরে লাগাতার কাজ করে এসছে। প্রথমে এরা ছিল ক্যাজুয়াল লেবার। সেই ক্যাজুয়াল লেবারদেরকে অন্যায় চুক্তি করে দু হাজার চার সালে ঠিকা শ্রমিক বানিয়ে দেয় bsnl এবং এখানকার পার্মানেন্ট ইউনিয়নগুলো। যারা ক্যাজুয়াল থেকে পার্মানেন্ট হওয়ার কথা তাদেরকে ক্যাজুয়াল থেকে ঠিকা বানিয়ে দেয়। তারপরেও টানা কুড়ি বছর, দু হাজার চার সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি, কুড়ি সাল অবধি টানা প্রায় সতেরো বছর এরা এখানে একই জায়গায় একই কাজ, যেগুলো bsnl এর স্থায়ী ধরনের কাজ পার্মানেন্ট এমপ্লয়িরা করতো না, সেইটা kolkata য় সমস্ত জায়গায় লাইনম্যানের কাজ, লিফট চালানোর কাজ, ডেস্কের কাজ, বিল কালেকশনের কাজ, সমস্ত রকমের পার্মানেন্ট জব এরা সতেরো বছর ধরে টানা করেছে। তারপরে হঠাৎ আর্থিক সংকটের অজুহাত তুলে এখানে ঠিকা শ্রমিক যারা চার হাজার আটশো জন কাজ করত, তাদের সবাইকে কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। এই বরখাস্তের বিরুদ্ধে এখানে সিডাব্লিউ অফ bsnl তারা আন্দোলন চালাচ্ছে গত টানা তিন বছর ধরে, আমাদেরকে অবিলম্বে কাজে ফেরাতে হবে। আর আমরা এখানে যে কাজ করি সেই কাজের জায়গাটা হচ্ছে স্থায়ী ধরনের কাজ, ফলে আমাদেরকে স্থায়ী শ্রমিকে স্থায়ী কর্মচারীতে পরিণত করে আমাদেরকে কাজে ফেরত নিতে হবে। এর মধ্যে আর্থিক অনটন সহ্য করতে না পেরে অন্তত আমাদের সাতজন বন্ধু এর মাঝে আত্মহত্যা করেছে গত চার বছরে। তাদের আত্মহত্যা, বিনা চিকিৎসায় মারা যাওয়া, পরিবারের সন্তানদের পড়াশোনা করাতে না পারা, কেউ রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করছেন, কেউ সিকিউরিটি গার্ডের কাজ করছেন, কোনোভাবে সংসারটাকে বাঁচিয়ে রেখে এই চার হাজার মানুষ তার লড়াই চালিয়ে যাচ্ছেন। আর আমরা এই ইউনিয়ন হিসেবে, আমাদের এটা একটা দলমত নির্বিশেষ ইউনিয়ন, স্বাধীন ইউনিয়ন, কোনো পার্টি পরিচালিত ইউনিয়ন নয়। শ্রমিকরা পার্টি পরিচালিত ইউনিয়ন এখানে দেখে নিয়েছে। তারা স্বাধীন উদ্যোগে নিজেদের ইউনিয়ন গড়ে তুলে এই লড়াই গত চার বছর ধরে দু হাজার কুড়ি সাল থেকে টানা চালাচ্ছে। আজকে এটা যেহেতু একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা, আমরা দাবি তুলেছি অবিলম্বে আমাদেরকে কাজে পুনর্বহাল করো, অবিলম্বে আমাদেরকে স্থায়ী করো। এই দুটো দাবি নিয়ে আজকে আমরা রাজভবন অভিযান, যেহেতু এখানে রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, তার মারফত আমরা টেলিকম ডিপার্টমেন্টের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, দেশের কেন্দ্রীয় সরকারি সংস্থার কাছে এই খবর জানাতে চাই যে অবিলম্বে আমাদের এই দাবি মানা হোক, আমাদেরকে কাজে পুনর্বহাল করা হোক, আমাদেরকে স্থায়ী করা হোক। অমিতাভ ভট্টাচার্য, সভাপতি, সিডাব্লিউ অফ bsnl.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।